যে জিনিসটার বেশি অভাব সেটা হচ্ছে সময়ের। অতএব সময়ের দিকে লক্ষ্য রেখেই খুব সংক্ষিপ্ত খুতবা হবে, সাড়ে সাতটার মধ্যে শেষ হয়ে যাবে। আশা করি আপনারা কেউ অধৈর্য হবেন না। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুযিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা ওয়া যাওজাহা ওয়া যাওজা মিনহুমা ওয়া বাসসা রিজালান কাসীরা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। শ্রদ্ধেয় সম্মানিত উপস্থিত মুসল্লি বর্গ, সমস্ত প্রশংসা, হামদ, গুণগান, স্তুতি বিশ্ব নিখিলের স্রষ্টা আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের জন্যে। তার সংক্ষিপ্ত প্রশংসায় আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর তো দিও রাসূল রাসূল আরবি মরুর দুলাল আমিনার লাল তাজদারে মাদানী আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা বিশ্বগুরু হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অসংখ্য শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি বারিক আলাইহি। আমরা আজ ঈদুল ফিতির অর্থাৎ এক মাস যাবত রমজান বা সিয়াম পালন করার পরে সকলে একত্রিত হয়েছি ঈদের খুশি মানানোর জন্যে। আজকে ঈদ আমাদের সকলের খুশির দিন, আনন্দের দিন। আমরা তাই সেই উপলক্ষে পরস্পর পাশাপাশি এসে একত্রিত গ্রামবাসী সকলে মিলে এই ঈদগাহে উপস্থিত হয়েছি।
অতএব ঈদের পরে, রমজানের পরে ঈদ স্বভাবতই আজকের আলোচনার বিষয় হওয়া উচিত বা স্বাভাবিক। সেটা হচ্ছে যে আমরা রমজান বা সিয়াম পালনের মাধ্যমে কি অর্জন করতে পারলাম, সে বিষয়ে খুব পয়েন্ট অনুযায়ী খুব সংক্ষিপ্ত ভাবে দুই একটি কথা আমি বলবো, তার কারণ পরে আরো কাজ আছে। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, যারা বিশ্বাস করেছে, যারা ঈমান এনেছে, যারা ঈমানদার, কেবলমাত্র তাদের উপরেই আল্লাহ রোজাকে ফরজ করেছিলেন। অতএব আমরা যারা দেখতে পেলাম আমাদের মধ্যে থাকার পরও অনেকে রোজা করেনি, তখন তার মানে আপনাকে ধরে নিতে হবে সে আদতে ইমানদার নয়। আমরা তাদেরকে ইমানদার ভেবে ভুল করি। এবারে আসুন, রমজান পালন করলে, সিয়াম পালন করলে, সিয়াম পালনের মাধ্যমে আমরা কি পাবো, কি পেতে পারি, আল্লাহ কি চাইলেন সিয়ামের মাধ্যমে? লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ বলছেন যদি তোমরা সিয়াম ব্রত পালন করো তাহলে তোমরা সংযমী হতে পারবে, সংযমী হতে পারবে, ধর ধর্মভীরতা অর্জন করতে পারবে, ন্যায় নিষ্ঠা অর্জন করতে পারবে। তাকওয়ার সমর্থ হচ্ছে সংযমী হওয়া, আত্মনিয়ন্ত্রণ করার ক্ষমতা তোমরা অর্জন করতে পারবে। রমজান বা সিয়াম একটা ট্রেনিং বা একটা সাধনা বা একটা সার্ভিসিং, বডির এবং মনের সার্ভিসিং। আপনার মনে এবং বডিতে সারা এগারো মাসে যে জং, ভুল ভ্রান্তি ধরেছিল সেটাকে সার্ভিসিং করে নাম মানে, মানে হচ্ছে, নাম হচ্ছে রমজান বা সিয়াম। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, মুত্তাকি এর চারটে বিষয় সমন্বয়ের নাম। এখন আপনাদেরকে বলি তাকওয়া কি আর মুত্তাকি কে। তাকওয়া মানে হচ্ছে ভয়, তাকওয়া মানে ভয়, তাকওয়া মানে ভয়, আল্লাহ ভীরুতা, খোদা ভীরু, খোদার ভয়, ভক্তির ভয়। আমরা সাপ বাঘ, সাপ বাঘকে ভয় করি, হিংস্রতার ভয়, তা কিন্তু নয়। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের গুণগত দিক দিয়ে তার আমাদের প্রতি যে অবদান রয়েছে তার কৃতজ্ঞতা স্বরূপ ভয়, ভক্তির ভয়। তাহলে তাকওয়া মানে ভয় আর মুত্তাকি মানে ভীতু। যে তাকওয়া অর্জন করলো, অর্থাৎ খোদা ভীরুতা অর্জন করতে পারলো, সেই মুত্তাকি। চারটে গুণের সমষ্টিকে মুত্তাকি বলা হয়। চারটে, খেয়াল রাখবেন। নাম্বার ওয়ান, আল্লাহ ভীরুতা। নাম্বার টু, কোরআন অনুযায়ী জীবন গড়া। নাম্বার থ্রি, কানায়াত, সন্তুষ্টি। আপনাকে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেটুকু দিয়েছেন তার উপরেই তার সন্তুষ্টি থাকা, সন্তুষ্টি জ্ঞাপন করা, কৃতজ্ঞ থাকা। নাম্বার ফোর, আখেরাতের চিন্তা মাথায় রাখা। এই চারটে গুণের সমন্বয় হচ্ছে তাকওয়া। এই চারটে গুণ যে অর্জন করতে পারলো, চারটে বিষয় যে হাতে দাঁতে মনে ধারণ করতে পারলো, সেই হচ্ছে মুত্তাকি। আর আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই সিয়াম সাধনার মাধ্যমে একটা মানুষকে মুত্তাকি, ধর্মভীরতা, ন্যায়নিষ্ঠতা, ধর্মপরায়ণতা শিক্ষা দেন। এতক্ষণে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ ভীরুতা সেটা কেমন। আপনি দেখুন ছোট্ট একটি উদাহরণ, সেটা হচ্ছে আপনি রমজান করেছিলেন, রমজান রেখেছিলেন, রোজা রেখেছিলেন। আল্লাহ পাক বলেছেন আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য, এর প্রতিদান আমি দেব। রোজা আমার জন্য মানে রোজা লোক দেখানো হয় না। অনেক ইবাদত রয়েছে যেগুলো লোক দেখানো হয়। আপনি ঘরের মধ্যে কেউ দেখতে পাবে না, ঘরে খিল লাগিয়ে আপনি এক গ্লাস পানি খেয়ে দিলেন, কেউ দেখলো না, পৃথিবীর কেউ দেখলো না, আপনি করেন না। কেন? আপনার মধ্যে এই ধারণা বদ্ধমূল হয়ে গেছে যে কেউ না দেখলে মহান প্রভু আল্লাহ তাআলা দেখছেন। এটাই আল্লাহর ভয়, এটাই হচ্ছে আল্লাহর ভয়। তাহলে যদি আপনারা আল্লাহর ভয় অন্তরে আনতে পারেন, সেই অনুযায়ী জীবন গড়তে পারেন, যদি যা পেয়েছেন তারপর যেটা আল্লাহ দিয়েছেন তারপর সন্তুষ্ট থাকতে পারেন যে আল্লাহ পাক রব্বুল ইজ্জাত যেটা ভালো মনে করেছেন আমাকে ততটুকু দিয়েছেন, এর চাইতে বেশি সম্পদ দিলে আমি বহন করতে পারতাম না, এর চাইতে কম সম্পদ দিলে আমি চলতে পারতাম না। অতএব আল্লাহ যেটা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আর আখিরাতের প্রতি প্রিপারেশন নেওয়া, প্রস্তুতি নেওয়া। তার কারণ আপনি জীবনযাপন করবেন, আপনাকে এই বিশ্বাস রাখতে হবে যে আমি ক্ষণস্থায়ী এখানে মুসাফির হিসাবে আছি, আমাকে পরকালের পাথেয় এখান থেকে পাঠাতে হবে। যেমন আমাদের কোনো ছেলেরা বিদেশে থাকে, তারা সব সময় কিন্তু চিন্তা করে এটা ক্ষণস্থায়ী, বাড়ি সেখানে থাকে, কাজ করে, কর্ম করে, আয় করে, উপার্জন করে, বাড়ির জন্য পাঠিয়ে দেয়, বাড়িতে জায়গা কেনে, বাড়ি কেনে, ঘর করে, গাড়ি কেনে, টাকা ব্যাংক ব্যালেন্স করে। সে জানে এটা আমার ক্ষণস্থায়ী পৃথিবী, ক্ষণস্থায়ী, আমাকে যে কোনো সময় ফিরে যেতে হতে পারে। তো এই চিন্তা ভাবনা আমাদেরকে মাথায় নিয়ে আসা বা আসতে পারলে তবে আপনি মুত্তাকি হতে পারবেন যে পরকাল একদিন হবেই, আপনাকে কবরে হিসাব নিকাশ দিতেই হবে। কিয়ামতের ময়দানে আপনার প্রত্যেকটা ভালো মন্দ বিষয়ের পুঙ্খানুপুঙ্খানু হিসাব দিতে হবে। এই বিশ্বাস আনা, এর নামই হচ্ছে মুত্তাকির চতুর্থ অংশ। তো ভাই আমরা বুঝতে পারলাম যে মুত্তাকি হতে গেলে চারটে গুণের অধিকারী হতে হবে, চারটে বিশ্বাস অর্জন করতে হবে। এক হচ্ছে আল্লাহ, আল্লাহ ভীরুতা, দুই হচ্ছে আল্লাহর পথে কোরআন অনুযায়ী জীবন গড়া, তিন হচ্ছে সন্তুষ্ট থাকা, কানায়াত যাকে বলা হয়, চার হচ্ছে আখিরাতের প্রতি প্রিপারেশন নেওয়া। আর আমরা জানি কোরআন শরীফের প্রথম আয়াত আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন এই কোরআন শরীফে, এই কোরআন শরীফ তাকেই পথ দেখাবে যে মুত্তাকি। আপনি যখন এই চারটে গুণকে অর্জন করতে পারবেন তখন আপনি এবার কোরআন শরীফের নির্দেশিত পথগুলো আপনি বুঝতে পারবেন। আপনাকে কোরআন শরীফ তবেই পথ দেখাবে, তবেই আপনাকে হেদায়েত দেবে, তবেই আপনাকে কোরআন শরীফ পথ প্রদর্শন করবে, তার আগে নয়। মুত্তাকি হওয়ার আগে কোরআন শরীফ আপনি কিছুই আপনার বুঝে আসবে না, আপনার খারাপ ঠিক লাগবে না। যাক, আমি এখান থেকে শেষ করছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের দরবারে আমরা প্রার্থনা করি আমরা আমাদের সকলকে যেন আল্লাহ মুত্তাকি করেন, আমিন। এক্ষণে।